যে তিনটি নিয়ামত পাওয়ার পরেও বহু সংখ্যক মানুষ এবং জিন জাতি আল্লাহর জাহান্নামে যাবে।
যে তিনটি নিয়ামত পাওয়ার পরেও বহু সংখ্যক মানুষ এবং জিন জাতি আল্লাহর জাহান্নামে যাবে।
কি তিনটি নিয়ামত?
কি তিনটি নিয়ামত? কি তিনটি নিয়ামত?
যে তিনটি নিয়ামত আমাদের জীবন সবচাইতে বড় নিয়ামত, যাদের রয়েছে তারা আমরা সে জিনিসটা উপলব্ধি করতে পারি না।
যে তিনটি নিয়ামত আমাদের জীবন সবচাইতে বড় নিয়ামত, যাদের রয়েছে তারা আমরা সে জিনিসটা উপলব্ধি করতে পারি না করতে পারি না।
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীম সূরাতুল আরাফের একশত উনআশি নম্বর আয়াতে বলেন
কোরআনুল কারীম সূরাতুল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলেন
যে আমি বান্দাদেরকে তিনটা নিয়ামত দিয়েছি, এই তিনটি নিয়ামত পাওয়ার পর এই বান্দাগুলো এই তিনটি নিয়ামতকে গাফেলভাবে কাটিয়ে দিয়েছে, এই তিনটি নিয়ামত ভালো কাজে কাটাই নাই।
যে আমি বান্দাদেরকে তিনটা নিয়ামত দিয়েছি, এই তিনটি নিয়ামত পাওয়ার পর এই বান্দাগুলো এই তিনটি নিয়ামতকে গাফেল ভাবে কাটিয়ে দিয়েছে, এই তিনটি নিয়ামত ভালো কাজে কাটাই নাই।
আমি তাদের জন্য বহু সংখ্যক মানুষ এবং জিনের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে তৈরি করে রেখেছি।
আমি তাদের জন্য বহু সংখ্যক মানুষ এবং জিনের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে তৈরি করে রেখেছি।
বলে নাউজুবিল্লাহ।
বলে নাউযুবিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য বহু সংখ্যক মানুষ এবং জিনদেরকে, যারা জাহান্নামে যাবে একটি তিনটি মাত্র কারণ রয়েছে, যেই তিনটি কারণের জন্য তারা জাহান্নামে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য বহু সংখ্যক মানুষ এবং জিনদেরকে, যারা জাহান্নামে যাবে একটি তিনটি মাত্র কারণ রয়েছে, যেই তিনটি কারণের জন্য তারা জাহান্নামে যাবে।
তার মধ্যে এক নম্বর কারণ হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
তার মধ্যে এক নম্বর কারণ হলো লাহুম
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে অন্তর দিয়েছি, মন দিয়েছি, যে অন্তর পাওয়া সত্ত্বেও মন পাওয়া সত্ত্বেও তারা এই অন্তর দিয়ে ভালো কিছু অনুধাবন করে নাই, তারা ভালো কিছু ভাবে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম বিহা, আমি তাদেরকে অন্তর দিয়েছি, মন দিয়েছি, যে অন্তর পাওয়া সত্ত্বেও মন পাওয়া সত্ত্বেও তারা এই অন্তর দিয়ে ভালো কিছু অনুধাবন করে নাই, তারা ভালো কিছু ভাবে নাই।
এই অন্তর পাওয়ার পরেও যারা ভালো কিছু অনুধাবন করে নাই, বহু সংখ্যক জিন এবং মানুষ যারা অন্তর পাওয়া সত্ত্বেও ভালো কিছু অনুধাবন করে নাই, তারা আল্লাহর জাহান্নামে যাবে।
এই অন্তর পাওয়ার পরেও যারা ভালো কিছু অনুধাবন, বহু সংখ্যক জিন এবং মানুষ যারা অন্তর পাওয়া সত্ত্বেও ভালো কিছু অনুধাবন করে নাই, তারা আল্লাহর জাহান্নামে যাবে।
আল্লাহ মানুষকে বহু সংখ্যক মানুষ এবং জিনদেরকে অন্তর দিয়েছিলেন, কল্প।
আল্লাহ মানুষকে বহু সংখ্যক মানুষ এবং জিনদেরকে অন্তর দিয়েছিলেন, কল এই অন্তরটা পাওয়া সত্ত্বেও বহু সংখ্যক মানুষ কিন্তু এই অন্তর দিয়ে ভালো কিছু অনুধাবন করে না।
এই অন্তরটা পাওয়া সত্ত্বেও বহু সংখ্যক মানুষ কিন্তু এই অন্তর দিয়ে ভালো কিছু অনুধাবন করে না। তারা ভালো কিছু অনুধাবন না করার কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এক নম্বর, এই কল্প পাওয়া সত্ত্বেও, ভালো অন্তর পাওয়া সত্ত্বেও যারা ভালো কিছু অনুধাবন করে নাই তারা আল্লাহর জাহান্নামে যাবে।
তারা ভালো কিছু অনুধাবন না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর, এই কলব পাওয়া সত্ত্বেও, ভালো অন্তর পাওয়া সত্ত্বেও যারা ভালো কিছু অনুধাবন করে নাই তারা আল্লাহর জাহান্নামে যাবে।
এই অন্তর সম্পর্কে
এই অন্তর সম্পর্কে
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি হাদিসের মধ্যে বলেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বলেন, অন্তর হচ্ছে তিন প্রকার।
আল্লাহর প্যারা হাবিব বিশ্ব নবীজি হাদিসের মধ্যে বলেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বলেন, অন্তর হচ্ছে তিন প্রকার।
এক নম্বর অন্তর হচ্ছে কলবুন সালিম, এক নম্বর অন্তর হচ্ছে সুস্থ কলব।
এক নম্বর অন্তর হচ্ছে কলবুন সালিম, এক নম্বর অন্তর হচ্ছে সুস্থ কলব।
যাদের সুস্থ কলব রয়েছে, যাদের সুস্থ অন্তর রয়েছে, এই অন্তরটা দিয়ে, এই সুস্থ অন্তর দিয়ে তারা যদি ভালো কিছু অনুধাবন না করে, ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহ রসুলের পথে যদি না থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই অন্তরটার কারণেই তারা জাহান্নামে যাবে।
যাদের সুস্থ কলব রয়েছে, যাদের সুস্থ অন্তর রয়েছে, এই অন্তরটা দিয়ে, এই সুস্থ অন্তর দিয়ে তারা যদি ভালো কিছু অনুধাবন না করে, ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহ রাসূলের পথে যদি না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই অন্তরটার কারণে তারা জাহান্নামে এক নম্বর হচ্ছে কলব সালিম, সুস্থ কলব।
এক নম্বর হচ্ছে কলবুন সালিম, সুস্থ কলব। এ সুস্থ কলব কাদের রয়েছে?
এই সুস্থ কলব কাদের রয়েছে?
এ সুস্থ কলব একমাত্র কেবলমাত্র মুমিন বান্দাদের রয়েছে।
এই সুস্থ কলব একমাত্র কেবলমাত্র মুমিন বান্দাদের রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা প্রকৃত মুমিন ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা প্রকৃত ইমানদার মুমিন, তাদের অন্তরটা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ভয়ে, কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ আমার ভয়ে তাদের অন্তরটা কম্পিত হয়ে উঠে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা প্রকৃত মুমিন ঈমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা প্রকৃত ঈমানদার মুমিন তাদের অন্তরটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ভয়ে, কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ আমার ভয়ে তাদের অন্তরটা কম্পিত হয়ে ওঠে।
বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
যারা প্রকৃত ইমানদার মুমিন হবে, যারা মুমিনের কলব হবে, মুমিনের অন্তর হবে, এই মুমিনের অন্তরটা আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে, আল্লাহর ভয়ে মুমিন বান্দার অন্তরগুলো কম্পিত হয়ে উঠবে।
যারা প্রকৃত ঈমানদার মুমিন হবে, যারা মুমিনের কলব হবে, মুমিনের অন্তর হবে, এই মুমিনের অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, আল্লাহর ভয়ে মুমিন বান্দার অন্তরগুলো কম্পিত হয়ে উঠবে।
এই জন্য যে সমস্ত কল্পগুলো সুস্থ কল্প, যে কল্পগুলো কলবুন সালিম, সুস্থ কল্প, এই কল্পগুলো আল্লাহ রব্বুল আলামিনের ভয় থাকবে অন্তরে।
এই জন্য যে সমস্ত কলবগুলো সুস্থ কলব, যে কলবগুলো কলবুন সালিম, সুস্থ কলব, এই কলবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে অন্তরে।
আল্লাহর ভয় যাদের মধ্যে আছে, আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে, তাদের দ্বারা কোনো সময় ইসলামের বিরোধিতা কাজ হতে পারে না।
আল্লাহর ভয় যাদের মধ্যে আছে, আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে, তাদের দ্বারা কোনো সময় ইসলামের বিরোধিতা কাজ হতে পারে না।
কল্প কিন্তু ছিল স্বৈরাচার সরকার শেখ হাসিনারও কল্প ছিল, কিন্তু এই কল্পটা ছিল অসুস্থ কল্প, যে কল্পটা ছিল মৃত কল্প, কলবুন মাইয়িত, যে কল্পটা ছিল মৃত কল্প।
কলব কিন্তু ছিল স্বৈরাচার সরকার শেখ হাসিনারও কলব ছিল, কিন্তু এই কলবটা ছিল অসুস্থ কলব, যে কলবটা ছিল মৃত কলব, কলব মাইয়িত, যে কলবটা ছিল মৃত কলব।
এই কল্প দিয়ে সে বুঝতো যে নির্দোষ আলেম ওলামা, নির্দোষ জনগণ, নির্দোষ ছাত্র ছাত্রীদেরকে নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করা যাবে না।
এই কলব দিয়ে সে বলতো যে নির্দোষ আলেম ওলামা, নির্দোষ জনগণ, নির্দোষ ছাত্র ছাত্রীদেরকে নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করা যাবে না।
কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি পাঁচই আগস্টের পূর্বে মুগ্ধ, তারপরে আবু রায়হান এবং এমন করে বিভিন্ন ধরনের ছাত্র ছাত্রী, বিভিন্ন ছাত্র জনতার প্রতি বিভিন্ন ধরনের অত্যাচার করে গুলি চালিয়ে বিভিন্নভাবে হত্যা করেছে।
কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি পাঁচই আগস্টের পূর্বে মুগ্ধ, তারপরে আবু রায়হান এবং এমন করে বিভিন্ন ধরনের ছাত্র ছাত্রী, বিভিন্ন ছাত্র জনতার প্রতি বিভিন্ন ধরনের অত্যাচার করে গুলি চালিয়ে বিভিন্নভাবে হত্যা করেছে।
আমরা লক্ষ্য করে দেখেছি এই সমস্ত কল্প, স্বৈরাচার সরকারের কল্পটা হচ্ছে মৃত কল্প, অসুস্থ কল্প।
আমরা লক্ষ্য করে দেখেছি এই সমস্ত কল স্বৈরাচার সরকারের কলটা হচ্ছে মৃত কল্প, অসুস্থ কল্প।
এই কল্প, এই সমস্ত কল্পের মানুষগুলোই জাহান্নামে যাবে।
এই কল্প, এই সমস্ত কল্পের মানুষগুলোই জাহান্নামে যাবে।
এই জন্য সুস্থ কল্প, এই অন্তরটা এমন একটি দেহের মধ্যে গুরুত্বপূর্ণ একটি জিনিস।
এই জন্য সুস্থ কল্প, এই অন্তরটা এমন একটি দেহের মধ্যে গুরুত্বপূর্ণ একটি জিনিস।
আমাদের যেমন বাংলাদেশের একটি রাজধানী রয়েছে, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা।
আমাদের যেমন বাংলাদেশের একটি রাজধানী রয়েছে, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা।
আর মানুষের দেহ, এই দেহর রাজধানী হচ্ছে কলব, এই মানুষের দেহের রাজধানী হচ্ছে অন্তর।
আর মানুষের দেহ, এই দেহর রাজধানী হচ্ছে কলব। এই মানুষের দেহের রাজধানী হচ্ছে অন্তর।
এই অন্তরটা যার অসুস্থ হবে, সেই অন্তরটা আল্লাহ রব্বুল আলামিন বলেন জাহান্নামে যাবে।
এই অন্তরটা যার অসুস্থ হবে, সেই অন্তরটা আল্লাহ রব্বুল আলামিন বলেন জাহান্নামে যাবে।
এই জন্য সুস্থ কলব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এই জন্য সুস্থ কলব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আমরা কিন্তু যারা মমিন বান্দা রয়েছে, যারা প্রকৃত ইমানদার বান্দা রয়েছে, তাদের কল্পটা আসলেই সুস্থ না অসুস্থ বুঝবেন কি করে?
আমরা কিন্তু যারা মমিন বান্দা রয়েছে, যারা প্রকৃত ইমানদার বান্দা রয়েছে, তাদের কলবটা আসলেই সুস্থ না অসুস্থ বুঝবেন কি করে?
যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝতে পারবেন যে আপনার মধ্যে আল্লাহর ভয় জাগ্রত না হবে, যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর ভয় জাগ্রত করে নামাজ যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না পড়বেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আপনার মধ্যে ধারণ না করবে, আপনার মধ্যে না থাকবে, আপনি একটি পাপ কাজে যাবেন।
যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝতে পারবেন যে আপনার মধ্যে আল্লাহর ভয় জাগ্রত না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর ভয় জাগ্রত করে নামাজ যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না পড়বেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আপনার মধ্যে ধারণ না করবে, আপনার মধ্যে না থাকবে, পাপ কাজে যাবেন।
যখন আল্লাহর ভয় আপনার জাগ্রত হবে, তখন বুঝে নেবেন যে আপনি প্রকৃত ইমানদার, আপনার কল্পটা সুস্থ।
যখন আল্লাহর ভয় আপনার জাগ্রত হবে, তখন বুঝে নেবেন যে আপনি প্রকৃত ইমানদার, আপনার কলবটা সুস্থ।
যখন আপনার অন্তরটা আল্লাহর ভয়ে কম্পিত হয়ে উঠবে।
যখন অন্তরটা আল্লাহর ভয়ে কম্পিত হয়ে উঠবে, মসজিদে মুয়াজ্জিন যখন আযান দিবে, আপনার নামাজের জন্য আল্লাহর ভয়ে আপনার অন্তরটা কম্পিত হয়ে উঠবে।
মসজিদে মুয়াজ্জিন যখন আজান দিবে, আপনার নামাজের জন্য আল্লাহর ভয়ে আপনার অন্তরটা কম্পিত হয়ে উঠবে। আপনি বুঝে নেবেন যে আপনার কল্পটা, আপনার অন্তরটা সুস্থ অন্তর।
আপনি বুঝে নেবেন যে আপনার কলবটা, আপনার অন্তরটা সুস্থ অন্তর।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি
আল্লাহ রব্বুল আলামিনকে কেমনটা ভয় করেছে, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির অন্তরটা কেমন ছিল।
আল্লাহ রাব্বুল আলামিনকে কেমনটা ভয় করেছে, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির অন্তরটা কেমন ছিল?
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি একজন একদিন সাহাবীদেরকে বললেন, ওরে আমার সাহাবীরা, আচ্ছা আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি, অপরাধ করে থাকি, ওরে আমার সাহাবীরা, তোমরা আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি একজন একদিন সাহাবীদেরকে বললেন, ওরে আমার সাহাবীরা, আচ্ছা আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি, অপরাধ করে থাকি, ওরে আমার সাহাবীরা, তোমরা আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও।
আর যদি মাফ না করার মতো হয় তাহলে তোমরা আমার শরীরে আঘাত করে তোমরা তোমাদের প্রতিশোধ নিয়ে নাও।
আর যদি মাফ না করার মতো হয় তাহলে তোমরা আমার শরীরে আঘাত করে তোমরা তোমাদের প্রতিশোধ নিয়ে নাও।
বলি সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীজি সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি, অপরাধ করে থাকি, তাহলে তোমরা আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও।
সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা বিশ্বনবীজি সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি, অপরাধ করে থাকি, তাহলে তোমরা আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও।
আর যদি মাফ না করার মতো হয় তাহলে তোমরা আমার শরীরে আঘাত করে প্রতিশোধ নিয়ে নিও।
আর যদি মাফ না করার মতো হয় তাহলে তোমরা আমার সাথে আঘাত করে প্রতিশোধ নিয়ে নিও।
একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ওই সাহাবী দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ওই সাহাবী দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মাফ করব না, ক্ষমা করব না।
আমি আপনাকে মাফ করব না, ক্ষমা করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে আঘাত না করা পর্যন্ত আমি আপনাকে মাফ করতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে আঘাত না করা পর্যন্ত আমি আপনাকে মাফ করতে পারবো না।
যখন ওই সাহাবী এই কথা বললেন, হযরত ওমর, হযরত আবু বকর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা রাগান্বিত হয়ে গেলেন।
যখন ওই সাহাবী এই কথা বললেন, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা রাগান্বিত হয়ে গেলেন।
সমস্ত সাহাবীগুলো রাগান্বিত হয়ে গেলেন।
সমস্ত সাহাবীগুলো রাগান্বিত হয়ে গেলেন।
ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, ওরে আমার সাহাবী, ওরে আল্লাহর রাসূলের সাহাবী, কি কারণে তুমি রাসূলুল্লাহকে মাফ করতে পারবে না, ক্ষমা করতে পারবে না?
ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, ওরে আমার সাহাবী, ওরে আল্লাহর রাসূলের সাহাবী, কি কারণে তুমি রাসূলুল্লাহকে মাফ করতে পারবে না, ক্ষমা করতে পারবে না?
আল্লাহর প্যার হাবিব বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, ওরে আমার সাহাবী, কি কারণে তুমি আমাকে মাফ করবে না, ক্ষমা করবে না?
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীজি ডাক দিয়ে বললেন, ওরে আমার সাহাবী, কি কারণে তুমি আমাকে মাফ করবে না, ক্ষমা করবে না?
ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ,
ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আমি এই কারণেই আপনাকে মাফ করব না, ক্ষমা করব না।
ইয়া হাবিবাল্লাহ, আমি এই কারণেই আপনাকে মাফ করব না, ক্ষমা করব না।
আপনি কোনো যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন আর আমি আপনার পিছনে ঘোড়ার পিছনে ছিলাম, আর আপনি ঘোড়ার ওপর সাওয়ার করে কোনো যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন।
আপনি কোন যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন আর আমি আপনার পিছনে ঘোড়ার পিছনে ছিলাম, আর আপনি ঘোড়ার উপর সওয়ার করে কোন যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন।
যখন আপনি ঘোড়ার পিঠে চাবুকটা মারছিলেন, ওই চাবুকটা ঘোড়ার পিঠে লাগে নাই, আমি সাহাবী আমার পিঠেতে এসে ওই চাবুকটা লেগেছে।
যখন আপনি ঘোড়ার পিঠে চাবুকটা মারছিলেন, ওই চাবুকটা ঘোড়ার পিঠে লাগে নাই, আমি সাহাবী, আমার পিঠেতে এসে ওই চাবুকটা লেগেছে।
আপনাকে যতক্ষণ পর্যন্ত আমি চাবুক দিয়ে আঘাত না করব ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে মাফ করব না, ক্ষমা করব না।
আপনাকে যতক্ষণ পর্যন্ত আমি চাবুক দিয়ে আঘাত না করব ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে মাফ করব না, ক্ষমা করব না।
ওই সাহাবী বললেন যে আপনি কোনো যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, সে সময় আপনার ঘোড়ার পিছনে ছিলাম, আর আপনি চাবুকটা যখন ঘোরাতে মারছিলেন, যখন চাবুকটা আমি সাহাবী আমার পিঠে লেগেছে, যতক্ষণ পর্যন্ত আমি আপনার পিঠে চাবুক দিয়ে আঘাত না করব ততক্ষণ পর্যন্ত আপনাকে মাফ করতে পারবো না।
সাহাবী বললেন যে আপনি কোন যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, সে সময় আপনার ঘোড়ার পিছনে ছিলাম, আর আপনি চাবুকটা যখন ঘোরাতে মারছিলেন তখন চাবুকটা আমি সাহাবী আমার পিঠে লেগেছে, যতক্ষণ পর্যন্ত আমি আপনার পিঠে চাবুকটা আঘাত না করবো ততক্ষণ পর্যন্ত আপনাকে মাফ করতে পারবো না।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন সাহাবীদেরকে, ওরে আমার সাহাবীর একজন যাও, ঘরের মধ্যে থেকে একটি চাবুক নিয়ে আসো, ওই সাহাবীর হাতে দাও।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবী বললেন, সাহাবীদের ওরে আমার সাহাবীর একজন যাও, ঘরের মধ্যে থেকে একটি চাবুক নিয়ে আসো, ওই সাহাবীর হাতে দাও।
ওই সাহাবীর হাতে একটি চাবুক নিয়ে আসে দেওয়া হলো।
ওই সাহাবীর হাতে একটি চাবুক নিয়ে আসে দিয়ে দেওয়া হলো।
ওই সাহাবীর হাতে যখন চাবুক দিল, ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমার পিঠে চাবুকটা লেগেছিল সে সময় আমার শরীরটা খালি গায়ে ছিলাম।
ওই সাহাবীর হাতে যখন চাবুক দিল, ওই রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমার পিঠে চাবুকটা লেগেছিল সে সময় আমার শরীরটা খালি গায়ে ছিলাম, আপনি যতক্ষণ পর্যন্ত খালি গায়ে না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার শরীরে আঘাত করব না।
আপনি যতক্ষণ পর্যন্ত খালি গায়ে না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার শরীরে আঘাত করব না। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি পিঠ মোবারক থেকে জামাটা তুললেন।
আল্লাহর হাবিব বিশ্বনবীজি পিঠ মোবারক থেকে জামাটা তুললেন।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির ডান কাঁধে নবুয়তের সিলমোহরটা নূরের আলোয় ঝলঝল করেছিল।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির ডান কাঁধে নবুয়তের সিলমোহর নূরের আলোয় ঝলঝল করছিল।
ওই সাহাবী লক্ষ্য করে দেখলেন আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির ডান কাঁধে নবুয়তের সিলমোহরটা নূরের আলোয় ঝলঝল করছিল।
ওই সাহাবী লক্ষ্য করে দেখলেন আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির ডান কাঁধে নবুয়তের সিলমোহরটা নূরের আলোয় ঝলঝল করছিল।
ওই সাহাবী চাবুকটাকে দূরে ফেলে দিয়ে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে জড়িয়ে ধরে ওই সাহাবী আল্লাহ রসুলের নবুয়তের সিলমোহরের ওপর চুমু খেয়েছে।
ওই সাহাবী চাবুকটাকে দূরে ফেলে দিয়ে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে জড়িয়ে ধরে ওই সাহাবী আল্লাহ রাসূলের নবুয়তের সিলমোহরের ওপর চুমু খেয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি ডাক দিয়ে বলেন, ওরে আমার সাহাবী, তুই এটা কি করলি?
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, আমার সাহাবী, তুই এটা কি করলি?
আমাকে মারা বাদে, আমাকে পবিত্র করা বাদে তুই আমাকে চুমু খেলি।
আমাকে মারা বাদে, আমাকে পবিত্র করা বাদে তুই আমাকে চুমু খেলি।
ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাহাবী যদি মারার অধিকার থাকে আপনাকে চুমু খেয়ে জাহান্নামকে হারাম করারও অধিকার আমি সাহাবী আমার আছে।
ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাহাবী যদি মারার অধিকার থাকে আপনাকে চুমু খেয়ে জাহান্নামকে হারাম করার অধিকার আমি সাহাবী আমার আছে।
বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম যে সাহাবী আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি আল্লাহ রব্বুল আলামিনকে কতটা ভয় করেছে, তাদের অন্তরটা কেমন অন্তর ছিল যে অন্তর দিয়ে আল্লাহর ভয়ে প্রত্যেকটা মুহূর্ত কম্পিত হয়ে রয়েছে।
আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম যে সাহাবী আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি আল্লাহ রাব্বুল আলামিন কতটা ভয় করেছে, তাদের অন্তরটা কেমন অন্তর ছিল যে অন্তর দিয়ে আল্লাহর ভয়ে প্রত্যেকটা মুহূর্ত কম্পিত হয়ে রয়েছে।
এজন্য কল্ব হচ্ছে তিন প্রকার, তার মধ্যে এক নম্বর কলবুন সালিম, দুই নম্বর হচ্ছে যে কলবুন মাইয়িন, যে কল্পটা হচ্ছে মৃত কল্প, যে কল্প দিয়ে কোনো ভালো কিছু অনুধাবন করা যায় না।
এজন্য কলব হচ্ছে তিন প্রকার, তার মধ্যে এক নম্বর কলবুন সালিম, দুই নম্বর হচ্ছে যে কলবুন মাইয়িত, যে কলবটা হচ্ছে মৃত কলব, যে কলব দিয়ে কোনো ভালো কিছু অনুধাবন করা যায় না।
তিন নম্বর কল্প হচ্ছে কলবুন সাকিম, যে কল্পটা হচ্ছে অসুস্থ কল্প, যে কল্প দিয়ে আপনি ভালো কিছু ইসলামের পথে থাকবেন না, কোরআনের পথে থাকবেন না, আল্লাহ রসুলের পথে থাকবেন না, এই কল্পটা হচ্ছে অসুস্থ কল্প, যে কল্প দিয়ে ভালো কিছু অনুধাবন করা যায় না।
তিন নম্বর কলব হচ্ছে কলবুন সাকিম, যে কলবটা হচ্ছে অসুস্থ কলব, যে কলব দিয়ে আপনি ভালো ইসলামের পথে থাকবেন না, কোরআনের পথে থাকবেন না, আল্লাহ রাসূলের পথে থাকবেন না, এই কলবটা হচ্ছে অসুস্থ কলব, যে কলব দিয়ে ভালো কিছু অনুধাবন করা যায় না।
এই সমস্ত কল্প যাদের রয়েছে অবশ্যই অবশ্যই আমরা কোরআনের তেলাওয়াত শুনে কোরআন তেলাওয়াত করে আমাদের কল্পগুলোকে ঠিক করে নেব ইনশাআল্লাহ।
এই সমস্ত কলব যাদের রয়েছে অবশ্যই অবশ্যই আমরা কোরআনের তেলাওয়াত শুনে কোরআন তেলাওয়াত করে আমাদের কলবগুলোকে ঠিক করে নেব ইনশাআল্লাহ।
তাহলে এক নম্বর লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, দুই নম্বর হচ্ছে লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা।
তাহলে এক নম্বর লাহুম ইয়াফকাহুনা বিহা, দুই নম্বর হচ্ছে
আল্লাহ রাব্বুল আলামিন যাকে চোখ দিয়েছেন এই চোখ দিয়ে ভালো কিছু দেখে না, ভালো কিছু দেখার চেষ্টাও করে না।
বিহা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চোখ দিয়েছেন এই চোখ দিয়ে ভালো কিছু দেখে না, ভালো কিছু দেখার চেষ্টাও করে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত বহু সংখ্যক জিন এবং মানুষের জন্য জাহান্নামকে তৈরি করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত বহু সংখ্যক জিন এবং মানুষের জন্য জাহান্নামকে তৈরি করলাম।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুটি কান দিয়েছেন এই কান দিয়ে তারা ভালো কিছু শোনে না।
আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুইটি কান দিয়েছেন এই কান দিয়ে তারা ভালো কিছু শোনে না। এই সমস্ত মানুষের জন্য আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করলেন।
এই সমস্ত মানুষের জন্য আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করলেন।
আর এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে শুনুন, উলাইকা
আর এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে শুনুন, উলাইকা
কাল আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু।
আল্লাহ রাব্বুল আলামিন তাও ক্ষান্ত হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন তাও ক্ষান্ত হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন বালহুম আদল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার চাইতেও নিকৃষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালহুম আদাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার চাইতে নিকৃষ্ট।
বলে নাউজুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
যাদেরকে তিনটি নিয়ামত দিয়েছেন, এক নম্বর হচ্ছে অন্তর, দুই নম্বর হচ্ছে তার চোখ, তিন নম্বর হচ্ছে কান।
যাদেরকে তিনটি নিয়ামত দিয়েছেন, এক নম্বর হচ্ছে অন্তর, দুই নম্বর হচ্ছে তার চোখ, তিন নম্বর হচ্ছে কান।
এই তিনটি নিয়ামত পাওয়ার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করে না, এই তিনটি নিয়ামতকে ভালো কাজে ব্যয় করে না।
এই তিনটি নিয়ামত পাওয়ার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করে না, এই তিনটি নিয়ামতকে ভালো কাজে ব্যয় করে না।
আল্লাহ বলেন উলাইকা কালান আম, তারা হচ্ছে চতুষ্পদ যন্ত্র, আল্লাহ তাও ক্ষান্ত নয়।
আল্লাহ বলেন উলাইকা কালানআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু, আল্লাহ তাও ক্ষান্ত নয়।
আল্লাহ বললেন বালহুম আদল, তার চাইতেও নিকৃষ্ট।
আল্লাহ বললেন বালহুম আদল, তার চাইতেও নিকৃষ্ট।
আল্লাহ তারপরে বলেন উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে গাফেল, তারা কোনো সময় ভালো কিছু অনুধাবন করবে না।
আল্লাহ তারপরে বলেন উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে গাফিল, তারা কোনো সময় ভালো কিছু অনুধাবন করবে না।
আর আল্লাহ তাদের জন্য লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এই সমস্ত বহু সংখ্যক জিন এবং মানুষের জন্য আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করেছেন।
আর আল্লাহ তাদের জন্য লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এই সমস্ত বহু সংখ্যক জিন এবং মানুষের জন্য আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করেছেন।
আমরা এই তিনটি নিয়ামত আল্লাহ দিয়েছেন, এই তিনটি নিয়ামত দিয়ে অবশ্যই অবশ্যই আমরা ভালো কিছু অনুধাবন করব, ভালো কিছু দেখব।
আমরা এই তিনটি নিয়ামত আল্লাহ দিয়েছেন, এই তিনটি নিয়ামত অবশ্যই অবশ্যই আমরা ভালো কিছু অনুধাবন করবো, ভালো কিছু দেখব।
আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।